এই যে আমরা সবাই চলে এসেছি সেই কেওড়া বাগানে, সবাই মিলে ঘুরে বেড়াচ্ছি। এর ভেতরে খুঁজে পাচ্ছি না, শুধু আমাদের সাধুকে খুঁজে পাচ্ছি না, আমার বাবুও আছে। হ্যাঁ,
সেই ভালো লাগছে। বরিশালের ভাষায় যেটাকে বলে একদম সেই ভালো লাগছে।
এটি আপনাকে তো বললে বোঝাতে পারব।
ওয়াও, আমরা চলে এসেছি কেওড়া বাগানে তার সৌন্দর্য দেখার জন্য। কি সুন্দর, আজকে মজা পাচ্ছি আমরা, আমরা অনেক মজা পাচ্ছি। এটা হচ্ছে দেবাটা সেই কেওড়া বাগান, মিনি ম্যানগ্রোভ ফরেস্ট।
না, দাঁড়াবো না।
ভাই, এসে না।
খাওয়া দাওয়া এখানে চালাই যাচ্ছে সব।
3-4 দিন খাওয়া তোরা 3-4 দিন।
দেখেন ভাই, দেখেন।
দেখেন ভাই, দেখেন, সম্মানিত ভাই বোনেরা,
সম্মানিত ভাই বোন, সম্মানিত কি, সম্মানিত মা বোনেরা।
ও সময়
তো লেপ দি বাড়া। এ আশাবুল ভাই, তুই বলো, ছবি বলো, ইজ্জত।
থাকুক, একটাই থাকুক।
এ তাণ্ডব দেখলে হাসি লাগে না?
আমাকে ছিঁড়ে দাও, আমি অর্ধেক খাবো, মানুষদের অর্ধেক দেবো।
আছি, আমরা আছি, যাইনি।
তাই না, সবাইকে দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, আমরা সবাই আছি। পানিটা ঘোলা হবে।
হাই
পানিটা ঘোলা
দর্শক মন্ডলী, আমরা আইছি কাওড়া পাড়ায়, কাওড়া বাগানে।
কি ভাই,
ফেরার পালা, সবাই মিলে ফিরে যাচ্ছে এবার।